প্রথমে আলু সেদ্ধ করে এর খোসা ছাড়িয়ে একটি বাটিতে তুলে নিয়ে আলু হাত দিয়ে সবগুলো ভালো করে কচলে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আরও সুন্দর করে এগুলো ভালো করে কচলে নেব। সম্পূর্ণ কচলানো শেষ হলে এর মধ্যে সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দেব। যে যতটুকু প্রয়োজন সে ততটুকু দেবে। তারপরে আবার হাত দিয়ে সুন্দর করে কচলে একটি ভর্তার মতো করে নেব। এতে সামান্য পরিমাণ আটা যোগ করব এবং আটাগুলো আবার সেই ভর্তার সাথে সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নেব। একটি আকৃতি তৈরি করছি আমরা, সেজন্য হাত দিয়ে সুন্দর করে গোল করে সেটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এরকম তৈরি করে নেব। এবার প্লেটে রেখে দুটি কাঠির সাহায্যে দুটো চোখ তৈরি করে নেব। এবার চামচের সাহায্যে একটি স্মাইল এঁকে দেব। এভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি হয়ে গেলে চুলায় একটি পাত্র বসিয়ে তাতে তেল গরম হতে দেব। তেল গরম হয়ে এলে একে একে সবগুলো তেলে দিয়ে দেব। বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে আরেক পাশ ভাজা হওয়ার জন্য রেখে দিলাম। এগুলো দুপাশ ভাজা হয়ে গেলে একটি বাটিতে টিস্যু দিয়ে সেগুলো সব তুলে নিতে হবে। তৈরি হয়ে গেল।